আসসালামু আলাইকুম সৈয়দ দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি bari4 আমবাগান থেকে। তো এখানে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো যে আপনাদের যে উকুন পোকার জন্য কার্যকরী বিষ কোনটা অধিক কার্যকর সেই বিষয়ে আমি আলোচনা করব। তো আপনারা যারা আমার চ্যানেল দেখছেন তাদের 80% আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি। আমার রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেখছি যে দুইটা বিষ আসলে দুইটা কীটনাশক সবচেয়ে বেশি কার্যকরী, একটা হলো ফিপ্রোনিল আর একটা হলো যেটা থিপ্রো বলা হয়, মানে ব্র্যান্ডিং নাম, অনেক কোম্পানি অনেক নামে আছে। যাই হোক, যে ফিপ্রোনিল যেটা আপনার মানে ভালো কার্যকর, এটা 0.5 ml আপনার প্রতি লিটারে আপনি দিতে পারেন। আর এর সাথে আপনার এটা 400 ml মানে ইয়া পাওয়া যায়, তরল আকারে পাওয়া যায়। এইটা আপনার এটা কার্যকরী আপনার, এটা আপনার মুকুলেও দিতে পারেন। মুকুলে আপনার মুকুলের থেকে এটা গুটিতে আপনার বেশি কার্যকরী। এটা আসলে মাজরা পোকা, বিভিন্ন থিপ, ফিপ্রোনিল যে থিপ বিভিন্ন ধরনের ছোট ছোট ইয়া আছে, যেটা আপনার মাজরা পোকা ধরনের ছোট ছোট যে মাকড় আছে, এগুলোর জন্য বেশি কার্যকর। এটা আপনার ইয়া কার্যকরী। আর যেটা ইয়া আছে আমার এসিফেটটাও কিন্তু কার্যকরী। এর সাথে আছে অ্যামাব্যাকটিন। এই তিনটা বিষ কিন্তু আমরা উকুনের জন্য ব্যবহার করি বা উকুন পোকার জন্য ব্যবহার করি। এই উকুন পোকার জন্য এই তিনটা বিষের মধ্যে কার্যকরী বিষ হলো আপনার মুকুলের জন্যে বা ছোট যেটা মুকুল আছে বা যেটা মুকুল ফোটার আগে, ফুল ফোটার আগে আপনার এসিফেটটা বেশি কার্যকরী আমার মতে। এটা আপনার দুইটা জিনিস কাজ করে আসলে, যেটা আপনারা করবেন সেটা হলো এসিফেটের সাথে এসিফেটটা আপনার মানে 0.75 অর্থাৎ 0.75 গ্রাম প্রতি লিটারে দিতে পারেন। আর ওর সাথে আপনার অ্যামাব্যাকটিন দিতে পারেন 1 ml করে।
1 ml করে দিলে আপনার বেশি কার্যকরী করবে। আর ওর সাথে 1 গ্রাম করে আপনার যদি ইয়া দেন আপনারা, যদি ম্যানকোজেব পাউডার আর ওর সাথে 1 গ্রাম করে সালফার, বিভিন্ন কোম্পানির কুমলাসটা বেশি কার্যকরী, ওটা তরল মানে পানিতে বেশি দ্রবীভূত হয়, এই জন্য কুমলাসটা বেশি দিবেন, কারণ কুমলাসটা বেশি মানে আপনার দ্রবীভূত হয়। এটা এই বিষটা যদি আপনার, যদি এই তরলটা যদি আপনার এই মিশ্রণটা যদি আপনি মানে কম্বাইন আকারে যদি স্প্রে করেন, মানে মুকুল যদি ফুটার আগে এটা দিতে হবে, মানে আপনার মুকুল কেবল বের হচ্ছে আপনার, তারপর থেকে এটা যদি স্প্রে করেন নিয়মিত 15 দিন পর পর, তাহলে আপনার মোটামুটি ভালো কাজ করবে। অথবা আপনার এসিপেটটা আপনার 0.5 গ্রাম করেও দিতে পারেন আপনারা, আর ওর সাথে অ্যামাব্যাকটিন দিতে পারেন 1 গ্রাম করে, এটাও আপনার কাজ করবে। এটা দিয়ে আপনার ওর সাথে 1 গ্রাম করে এক মানে মিলিলিটার করে, 1 মিলিলিটার করে আপনার ইয়া দিতে পারেন অ্যামাব্যাকটিন। অ্যামাব্যাকটিন দিলে আপনার কাজ করবে, দিলে স্প্রে করে দিলে আপনার উকুনের জন্য ভালো কাজ করে এটা। এটা কিন্তু আপনার দিতে পারেন। আর যেহেতু হপার পোকা যদি না থাকে, হপার পোকার জন্যে এটা কিন্তু হপার পোকারও কাজ করে, কিন্তু হপার পোকার জন্য কিন্তু ভালো কাজ করে এটা আসলে। যাই হোক, এটা দিতে পারেন। আর মানে মুকুল ফুটার পরে, অর্থাৎ মুকুল ফোটার পরে যে স্প্রেটা করবেন ওটাতে আপনার ফিপ্রোনিলটা যদি আপনি দেন তাহলে বেশি কাজ করে। ফিপ্রোনিল মানে 0.5 ইয়া দিবেন, ওর সাথে অ্যামাব্যাকটিন দিবেন 1 ml করে, আর ওর সাথে ম্যানকোজেব দিতে পারেন। দিয়ে আপনার এটা স্প্রে করলে বেশি আপনার কাজ করবে। এটা অর্থাৎ ফুল ফোটার পরে হলো ফিপ্রোনিল, আর ফুল ফোটার আগে হলো এসিফেট। এইভাবে যদি স্প্রে করেন তাহলে আমার মনে হয় বেশি আপনারা মানে উকুন পোকা এবং বিভিন্ন ধরনের মাকড় এবং কারেন্ট পোকা মানে হপার পোকা, এই ধরনের যারা ইয়া আছে, বিভিন্ন ধরনের মাকড় বা বিভিন্ন ধরনের পেস্টিসাইড পেস্টিস আছে, যে বিভিন্ন ধরনের যেগুলো ইয়া আছে, এগুলোর জন্য আপনার বেশি কাজ করবে। তো এগুলো আপনারা দিলে আপনার উপকৃত হবেন বলে আমি আশা করছি। তো এই হলো ঘটনা। তো এটা যদি দেন তাহলে আপনারা অবশ্যই, তারপরও আপনারা যারা ভালো এক্সপার্ট কীটনাশক বিষয়ে বা বিভিন্ন ধরনের বিষয়ে পোকা উপদ্রব, পোকা সম্পর্কে যারা এক্সপার্ট তাদের থেকে পরামর্শ নেবেন, নিয়ে তারপর আপনার স্প্রে করবেন। তো আমার মতামতটা আপনারা উপস্থাপন করবেন, করার পর আপনার পরামর্শ নেবেন যে আসলে এটা ঠিক আছে কি না। যদি ঠিক আছে, ঠিক থাকে তাহলে আপনার ঠিক আছে, আপনার ওইভাবেই স্প্রে করবেন। আর যদি বলে যে না এটা ঠিক নাই, এটা এইরকম করে একটু পরিবর্তন করা লাগবে, তাহলে আপনার পরিবর্তন করে সেইভাবে স্প্রে করবেন। তো এই হল ঘটনা। তো আপনারা এইভাবে স্প্রে করতে পারেন। এইভাবে স্প্রে করলে আমার যেটা বিশ্বাস সেটা হলো যে আপনার আমের যে ক্ষতি বা উকুন সবসময় দেখি আমরা আমের উপরে চাঁচে ফেলে, সাপাটু সাপাটু অনেকে বলে সাপাটু কালার, অর্থাৎ উপরে যে সবুজ অংশটা চাঁচে ফেলে একবারে ইয়া করে ফেলে, অনেক সময় আমটা টিকে না, লাস্টিং করে না, এটা হবে না। তাহলে আপনার আমটা ভালো থাকবে। আবার অনেক সময় আমের ফলনটাও নষ্ট হয়ে যায়। তো এই হলো ঘটনা, এলা আপনারা ইয়া করতে পারেন। তো এই পদ্ধতিটা প্রয়োগ করা আমার মতে ভালো হবে। তো এটা আপনারা করতে পারেন। দেখেন আপনারা বাগানটা একটু ঘুরে দেখায়, দেখেন কি অবস্থা, দেখেন আলহামদুলিল্লাহ মুকুল আসছে। আর যদি আপনারা মুকুলের পরে যেটা, অর্থাৎ ফুলের পরে অবশ্যই একটা সাপোর্টিং ইয়া দিবেন, একটা তরল ছত্রাকনাশক দিবেন। তরল ছত্রাকনাশক বলতে আপনার বিভিন্ন ধরনের তরল আছে, যেমন এসিবিন আছে, অ্যামিস্টাটপ আছে, বিভিন্ন ধরনের তরল যে ছত্রাকনাশকগুলো আসে, যে প্রোপোকোনাজল, হেক্সাকোনাজল, এই যে বিভিন্ন ধরনের যেটা আছে আপনার, সেটা একটা ওর সাথে মিক্সড করে অবশ্যই দিবেন, তাহলে আপনার এর কার্যকারিতাটা একটু বাড়বে। তো এই হলো ঘটনা। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।